দেখতে দেখতে চলে এলো রমজান। রমজান স্পেশাল আপনাদের সঙ্গে একটা বুটের রেসিপি শেয়ার করব। চলুন চলে যাই মূল রেসিপিতে। দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবার ভালোভাবে ভেজে নেব। ভিডিওটি ভালো লাগলে আমার ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, আধা চা চামচ আদা বাটা। এবার খুব ভালোভাবে মশলাটাকে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না মশলার কাঁচা ফ্লেভারটা চলে যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ গরম মশলার গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো, 1 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি বড় চামচের 1 চামচ টমেটো পিউরি। খুব ভালোভাবে সব কিছুকে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা ডাবলি বুট। আপনারা চাইলে ডাবলি বুটের বদলে ছোলা বুটও ব্যবহার করতে পারবেন, এটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা। এবার দিয়ে দিলাম 2 কাপ পানি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রান্না করে নেব। সম্পূর্ণ রান্নাটা লো টু মিডিয়াম ফ্লেমে হবে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ। লবণটা আমি তখন দিতে ভুলে গিয়েছিলাম। ভিডিওটি ভালো লাগলে অনুরোধ রইল আমার ভিডিওটাতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এবার দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আপনারা চাইলে রান্নার সময়ও ধনিয়া পাতা কুচিটাকে ব্যবহার করতে পারবেন। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।